ফেসের যত্ন তো প্রতিদিনই নিচ্ছ, কিন্তু বডি স্কিন কি অবহেলিত থেকে যাচ্ছে? বডি স্কিনও কিন্তু যত্নের দাবি রাখে, অন্যথায় শরীরের বিভিন্ন অংশ কালচে হয়ে যাওয়া, দাগ পড়ে যাওয়া, স্কিন নিস্তেজ হয়ে যাওয়ার মতো নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। আর তাই Laminax থেকে আমি নাফিসা দিন শেফা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কথা বলবো বডি কেয়ারের চারটি দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে। Number one, A P L B glutathione niacinamide body wash. এতে আছে গ্লুটাথিয়ন ও নিয়াসিনামাইড, যা ত্বককে ডিটক্সিফাই করে, ব্রাইট করে এবং প্রতিদিনের ময়লা ঘাম দূর করে, ত্বক থাকে ফ্রেশ ও পরিষ্কার। Number two, A P L B glutathione niacinamide body lotion. এটি হালকা ময়শ্চারাইজ ধরনের, যা ত্বককে হাইড্রেটেড রাখে এবং ডিহাইড্রেশন কমায়। Number three, Vaseline intensive care cocoa radiant body gel oil. এটি কোকোয়া বাটার ও ভেসলিন ফর্মুলা দিয়ে ত্বককে গভীরভাবে নরম ও মসৃণ রাখে। Number four, Nivea Sun Protect super water gel sunscreen S P F fifty plus P A plus plus plus. U V রশ্মি থেকে রক্ষার পাশাপাশি এটা স্কিনকে কুল ও কমফোর্টেবল রাখে। প্রতিটি প্রোডাক্টে আছে উপাদান অনুযায়ী স্পেসিফিক বেনিফিট, তাই আপনার বডি স্কিনকে সঠিকভাবে প্রোটেকশন ও হাইড্রেশন দিতে কার্যকরী। অথেন্টিক এসব প্রোডাক্ট বুঝে নিতে ভিজিট করুন Laminax dot com dot B D অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven one one nine nine six four six five নাম্বারে। সিম্পলি মেসেজ দিতে পারেন Laminax ফেসবুক পেজেও, পাবেন ডিসকাউন্ট রেট ও দ্রুততম ডেলিভারি।